বাবা বিড়ি টানছে, আর বউ মানে বউ মানে কি, ওই যে সন্তানের মা বাবার কাছে নালিশ করছে, তোমার ছেলের আমি সিগারেট খাওয়ার মুখে গন্ধ পাচ্ছি। ও বিড়ি একটা টান দে, বলছে এই শুয়োরের বাচ্চা, তুই বিড়ি খাওয়া ধরেছিস। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
মহিলা গো। আবার এই যে ধরেন আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, এসে বললেন, ওগো নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো। বলা হলো কেন দান করবে? আল্লাহর নবী বললেন, ওগো মহিলারা শুনে নাও, আমি মেরাজে যেয়ে দেখেছি ওখানে জাহান্নামেও নারীরা বেশি। জাহান্নামেও জান্নাতে বেশি কারা? কয় পুরুষ। হ্যাঁ, হইল না, হইল না কারা? হ্যাঁ, ও ইউটিউবার তুমি ভাই? না, তাহলে ঠিক আছে। মানে ইউটিউবারকে তো আবার ওয়াজ মুখস্থ, ওরা আমাকে থেকে বেশি পারে। হুজুর এই ওয়াজ কেন ভুল হয়ে গেল এরা, কারণ সব জায়গায় যায় ক্যামেরা নিয়ে। হ্যাঁ ভাই, হ্যাঁ, আমার ইউটিউবার ভাইরা খুব কষ্ট করে। আল্লাহ ওদের বরকত দিন, বলেন আমিন। অনেকে ইউটিউবার ভাইদের সাথে খুব খারাপ আচরণ করে। আমি এই মাইক্রোফোন থেকে কিন্তু খারাপ আচরণ করি। আমি কইছি কি, নাকের পরে থাকলে কথা বলতে একটু কষ্ট হয়, এজন্যই আপনারা চেষ্টা করবেন যখনই যাবেন মাইকের নিচে বাঁধবেন, তাহলে এই মাইকটা উপরে থাকলে আপনার সাউন্ডটাও নিবে, নিচে একটু কম নেয়, তারপরে ক্যামেরা একটু ভলিউমটা বাড়াই দেবেন, বাকিটা তেজ মেরে দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই হলো ঘটনা। ইউটিউবার ভাইদের পরে রাগ করা যাবে? যাবে না। যাই হোক, কোন কথা থেকে কোন কথায় চলে যাচ্ছি খেয়াল থাকছে না। তোর যে এই কথা, কোন কথা বলছিলাম? হ্যাঁ, বেহেশতে কারা বেশি? বেহেশত মানে আমার অবস্থাটা বলবো মাঝে মাঝে আপনারা ওই যে এই জন্য ওই যে যখন বিশেষ করে কিছু লোক চলে যায় আর আমি চলে যাওয়ার আগের মধ্যে আমি যাদের খুঁজে পাইছি, সাধারণ মানুষ জাতি দেখি না, অসাধারণ মানুষ যারা বোঝে যে মাহফিল, আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে যে যখন তোমাদের সামনে কোরআন বলা হয়, কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, কোরআনের ব্যাখ্যা করা হয়, কোরআনের মজলিস বসানো হয়, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শ্রবণ করো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। এই কথাটা বলছেন কে? আর আপনি সেটা এড়াই যেতে চলে যাচ্ছেন। আপনার যেহেতু কাজ আছে, পড়া আছে, অন্য কিছু আছে, আপনি এসেনি না নাকি? আপনি নামাজে জামাতে দাঁড়াইছেন, হঠাৎ মনে পড়ে উজু করতে যাইয়ে মোবাইল থুইলেন সেই আর এক সিটির পরে, এখন আয় আয় আগে নামাজে তেজ মারা যায়, যাক মোবাইলই নেই। হবে এটা করা যাবে?
বোঝাতে পারিছি? আবার মনে করেন না যে এখানে বসলে একদম যাওয়াই যাবে না, ওইরকম না। যাই হোক, আপনি যখন যেখানে যাবেন, একটা ক্লাসে যখন ঢোকেন, তখন আপনি ক্লাসে যাওয়ার পরে স্যারের বিনা অনুমতিতে যান বাইরে। তো ক্লাসে আপনি বাংলা পড়াই, ওখানে কি করলি থ্রি লিঙ্গ ফোর লিঙ্গ এসব পড়ায়। আগে শিখাই তো বজ্রপাত, আর এখন শিখাই বীজ্রপাত। সত্য না মিথ্যা? ষষ্ঠ শ্রেণীর বইয়ে দেশে আমরা আগে পড়তাম যে মেঘে মেঘে ঘর্ষণ লাগলি বজ্রপাত হয়, আর এখন লিখেছে ছেলে আর মেয়ে ঘর্ষণ লাগলি বীর্যপাত হয়। এইগুলো শিখানো আছে বইতে। ছেলে ঠিক রাখবো কি করে কদিন? একে ঠিক রাখা সম্ভব? এমনি সমাজে হাতের মধ্যে মোবাইল, যা ইচ্ছা তাই সব সার্চ করে দেখা যায়। এই সব থাকার পরে ও লাগবে না পানি, পানি দরকার নেই, আর বেশি সময় তো নেই, আর অল্প একটু সময় শোনা, আর অল্প সময় থাকা যাবে আর একটু। বাবা ওয়াজ করতে চাইছিলাম, তা সে আপনাদের যে স্পিড দেখলাম, তাতে একটু মনে হইলো যে আপনার এখানে সেই গান তো এখনো শুনাইনি, গান দিয়ে ভরা, কত গান যে লেখা রয়েছে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। ঠিক না বেঠে? ওরে আল্লাহ, ও বুড়ো ধাড়ি হয়ে গেছে, ওরা বলে বাবু তুমি খাইয়েছো না খাইবো ফিডার খাবো। পাকামো কোথাকার।
কয় দুটে আছে?
হ্যাঁ, কয়টা হাসাবো?
কয় দুটে আছে?
টাহা চাইলে দেবে না? কয়টা কয়টা টেহা চাওয়ার জন্য বলতেছি, আমি আপনাদের সিরাজগঞ্জের ভাষা শিখতেছি, পারবো না ইনশাল্লাহ? হ্যাঁ
চলুক চলুক, মানে সিস্টেমে নিয়ে আসি।
ভাইয়েরা আমার, ওগো আমার ভাইয়েরা, মা বোনেরা, পর্দার অন্তরালে আছে না নাই? তাদের জন্য একটু ওয়াজ করা দরকার। কিন্তু তার আগে যদি আমি বলি, আমার পুরুষদের বেশি ওয়াজ দরকার, কারণ এই পুরুষেরা ভালো না, তাই ওরা ভালো হইল না। কথা ঠিক না বেঠে? বাবা বিড়ি টানতেছে, বাবা বিড়ি টানছে, আর বউ মানে বউ মানে কি, ওই যে সন্তানের মা বাবার কাছে নালিশ করছে, তোমার ছেলের আমি সিগারেট খাওয়ার মুখে গন্ধ পাচ্ছি। ও বিড়ি একটা টান দেওয়া আছে, এই শুয়োরের বাচ্চা, তুই বিড়ি খাওয়া ধরেছিস, ওর দিয়ে কি বিড়ি খাওয়া বন্ধ হবে? এই সত্য বললাম না মিথ্যা বললাম? এইভাবে বলে না অন্যভাবে বলে? যা বলে তাই বললাম। যদি বলেন না আপনাদের দিক বলে না, তা আমাদের দিক বলে। খেলা হবে।
বলে না, বলে না। বিড়ি বাবা যদি বিড়ি টানে ছেলে বিড়ি খোর হবে, ও তো গাঁজা খোর হবে, ঠিক না বেঠে? আর বাবা যদি মসজিদে নামাজি হয় ছেলে আলেম হয়ে যাবে, এটা এটাতে তেমন একটা সন্দেহ নাই। দুই একটা হয়তো ট্যাপারিতে বেরোয় যেতে পারে, দুই একটা ট্যাপারিতে বেরোতে পারে। ট্যাপারি বোঝেন তো, ওই যে মুরগি ঢেকে রাখে ওটারে কি বলে? টোপা। এই টোপার তো দুই একটা বেরোয় যেতে পারে, কিন্তু বাকিরা আলহামদুলিল্লাহ ভালো হবে। যাই হোক, আল্লাহর নবী বললেন মেরাজ থেকে এসে বললেন, ওগো আমার সাহাবীরা, আমি দেখলাম নারীরা বেশি জাহান্নামে, নারীরা তোমরা সাদাকা বেশি করো। আল্লাহর নবীর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ওগো নবী, কেন না না নারীরা বেশি জাহান্নামী? আল্লাহর নবী বললেন দুইটা কারণে। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? জোর হলো না? আরে জোর হবে না, কারণ এখন স্লোগান দিয়া ভুলেই গেছে কেমন করে স্লোগান দিতে হয়। আগের সময় দাঁড়াইতো ভোটে আর বলতো স্লোগান দিত, মার্কা আছে আছে কি ডাব, হুম, ঠিক না বে ঠিক? আর এখন একটাই স্লোগান, কুমিল্লায় গেলাম, যাওয়ার পরে বলছে হুজুর এসেছে, দাও স্লোগান। একজন বলছে জয় বাংলা, হুজুর এসেছে জয় বাংলা, অসুবিধা নেই, আমি তো বাংলাদেশের লোক, জয় হইলে অসুবিধা কি, কোই বাত নেই হতা হ্যায়, হ্যাঁ কোনো সমস্যা নাই। ওগো আমার ভাইরা, আল্লাহর নবী বললেন মা নারীরা দুইটা কারণে জাহান্নামী বেশি। কয়টা কারণে? এক নম্বর কারণ, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। কেমন অকৃতজ্ঞ? আমার দেশে আপনি তাকাইলেই দেখতে পাবেন অনেক নারী আছে, সবার সবকিছু পছন্দ হয়, কিন্তু স্বামীর কোনো কিছু পছন্দ হয় না। বন্ধুর বাড়ি যাবে দাওয়াতে, আমার মা বোনেরা ওরে সাজা সাজে, এক পর্দা পড়ে যায়, ছুরি দিয়ে কাটলু, আগে ওই মেকআপ কাটবে তারপরে চল কাটবে, ঠিক না বেঠে? ওরে সাজা সাজে, বন্ধুর বিয়েতে যাবে অথবা বন্ধুর বাড়ি যাবে, স্বামী বলেছে যে কালকে বন্ধুর বাড়ি দাওয়াত, এবার বন্ধুর বাড়ি যাওয়ার জন্য কি সাজা সাজে গো, আর ওই স্বামীর জন্য কোনোদিন একটু লিপস্টিকটাও ঘষে না, ঠিক না বেঠে? এই জন্য এই বন্ধু ওই বন্ধুর মধ্যে কি ঝোঁক, আর ওই বন্ধুর এই বন্ধুর মধ্যে কি ঝোঁক, কারণ এরা মাঝখান থেকে অল্টারনেট, এ সাজে ওর জন্য আর ও সাজে এর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? ও নাউজুবিল্লাহ হবে। হ্যাঁ, আমি আবার একটু মাঝে মাঝে ভুল হয়ে যায়, ছোট মানুষ তো, একটা বলতে যাই আর একটা মানে অল্প বয়স। এক হুজুর মসজিদে ইমামতি করে, তো রোজার মাস ওই ইফতার করে যে শুয়েছে, হঠাৎ ঘুম এসে গেছে। যেই ঘুম এসে গেছে, এক ঘুমিতে উঠে দেখে যে তারাবির টাইম দশ মিনিট পার হয়ে গেছে। তো মসজিদই তো মুসাল্লি তো এখন বোঝেন, আর সভাপতিও তো সব আল্লাহর ওলি, আপনি না মানে মানে সব আল্লাহর ওলি। হ্যাঁ আছে না? সভাপতি বলছে, এই ইমাম সাহেব এত দেরি হলো আপনার, কি শুরু করেছেন আপনি? আলিফ লাইলা দেখবো কখন? তখন আবার আলিফ লাইলা হতো, মনে আছে আপনাদের? হ্যাঁ, আলিফ লাইলা দেখবো কখন? হুজুর বলছে অসুবিধা নেই, আমি টাইমে দেবো না, মানে আমার কাছে সিস্টেম আছে, আমি শর্টকাট করে ধরবা না, একটু অসুবিধা নেই। যেখানে তিন আয়াত মারতাম ওখানে এক আয়াত মেরে দেবো না। তো এই বইলে তারপরে বলছে একটু পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি। তো পাঞ্জাবি গায়ে দিচ্ছে, কিন্তু হাতা খুঁজে পাচ্ছে না, হাতা খুঁজে পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না, মেলার সময় চলে গেছে। ওই সভাপতি, এই সভাপতি ইমাম সাহেব, এই আপনার কি হচ্ছে রে? তো বলছে সেই পাঞ্জাবি গায়ে দিয়ে সে হাতা খুঁজে পাচ্ছে না। তো হাতা খুঁজে পাচ্ছে, এই হ্যারিকেনের আলো, তখন তো হারিকেন ছিল, হারিকেন ছিল, হারিকেনের আলোটা একটু মুড়া দিয়ে ধরো দিনি, ইমাম সাহেবের কাছে হাতা খুঁজে পাই না কেন? ইমাম সাহেবের কাছে গলার কাছে ধরি দেখে হাতা খুঁজে পাবে কি? ও তাড়াতাড়ি করে আসতে যে আড়াই ছিল বোর ছায়া, ওইটাই নিয়ে গলায় পরায় বসে দিল। ওকে কিয়ামত পর্যন্ত আর হাতা খুঁজে পাওয়া যাবে? তো এই হুটো পাটা করে আসতে যেয়ে মাঝে মাঝে একটু ঝামেলা হয়। তো ওই ঝামেলাটা ঝামেলা মনে করেন না, হ্যাঁ, ওটা একটু মাইনাই সেনাই নিতে হবে, ঠিক আছে তো বাজান? হ্যাঁ, ওয়াজ শুনবেন কিন্তু সেইগুলো মানার একটু নিয়ত করি বসবেন কেন? রাজি আছেন আপনারা? রাজি আছেন? এই মানার নিয়তের কথা বললেই একটা কথা না বললে হবে না। সেটা হইলো এক পুরুষ ওয়াজ শুনে খুব মানার একটা চেষ্টা করতেছে। ও শুনেছে যে যদি স্ত্রীরা নামাজ না পড়ে তাহলে ওর কারণে স্বামী জাহান্নামে যাবে। ও বাড়িতে স্ত্রীর বলছে ওঠ, তা বলছে কেন? বলছে ওঠ নামাজ পড়তে হবে। তা বলছে এখন বারোটার সময় কে জন্য নামাজ পড়তে হবে? তা বলছে ওই হুজুর বললো যশোরের থেকে এসে যে যদি স্ত্রীরা নামাজ না পড়ে তাহলে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তাও অসুবিধা কি? ও অসুবিধা না, তোর জন্য আমি জাহান্নামে যাবো পাইছিস কি তুই? হ্যাঁ ওঠ নামাজ পড়তে হবে। বলছে শীতের রাত ঝামেলা করি না, কালকে তো কে আর কালকে তো আজকে তো ওঠ। পরে উঠাইয়ে জোর করি বলছে যে আমি যে নামাজ পড়বো তো তুমি তো নিজেই নামাজ পড়ো না। তা বলছে আমি নামাজ পড়ি না, ঠিক আছে, আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি যাবো, তোর জন্য জাহান্নামে যাবো, তুই কি মনে করিস? ওঠ। উঠে শীতের রাত উজু করে এসে থরথর করে কাঁপতেছে। বলো কে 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 নামাজ এখন বারোটার সময় কি কি পড়বো? মানে স্মৃতি কথা বেরোচ্ছে না, বলো তাড়াতাড়ি বলো। তা বলছে যা হয় পড়। বলছে যা হয় পড় মানে বলো শিগগির কি পড়বো এখন রাত বারোটার পরে কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত কি পড়বো, রুকুতে সিজদায় যাই কি বলবো? আচ্ছা যা হয় পড়, এরকম করছিস কেন? বলছে এত আসতেই গেছ কেন গলার আওয়াজ? যা হয় পড় মানে তুমি ইমামতিতে দাঁড়াও, আমি পিছনে, তুমি পড়াও আমি পড়তেছি। বলছে তা কালকে তো পয়সা নেই হয়ে গেছে, কালকে বোঝেননি? এই জন্য নিজে ভালো হইলে স্ত্রীরা ভালো হবে না, হবে না। আমার ভাই বলছে পর্দার অন্তরালে নারীরা আছে, নারীদের বলবো, নারীদের কি ভালো হতে বলবো, ভালো তো এগেরই বানাতে পারলাম না, ইকেনে ভরি গেছে আর ওই জায়গায় এইখানে ভরিনি, দূর ওখানে ভরি গেছে, আর এখানে শর্ট পড়েছে। এখানে কি শর্ট পড়েছে? আরো কটা হায়ার করে আনতে পারলে ভালো হইতো। একবার এক জায়গায় ভোট আসছে, মেম্বারি ভোট, তো ওই একজন ডিসির ব্যবসা করে, ও মেম্বারিতে দাঁড়াইছে। ও বলছে আমি যদি পাশ করতে পারি তাহলে আমি তিন মাস কোনো ডিসির বিল নেবো না। তো মহিলারা বলছে তাহলে তো ভোট তোমার তো স্টার জলসা সিনেমা তো আমাদের মারা লাগবে। পুরুষরা বলছে দেখো ওরা স্টার জলসা সিনেমা মারতে যাইয়ে বাচ্চার দুধ ফিডার মুখি না ধরি পাশায় ধরি বসে থাকে, সুতরাং আমরা এই মেম্বারের ফেল করে দিতে হবে, তা না হলে ডিশ বন্ধ হবে না। পুরুষরা আর মহিলারা চরম লড়াই, দুর্দান্ত লড়াই। মহিলারা সবাই একজোট, চার দলীয় ঐক্যজোট, নৌকা মার্কায় দেবো ভোট দিয়ে সব।